নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. আজকে আমরা তুলা রাশির প্রতিকার নিয়ে বা তুলা রাশির বেশ কয়েকটি উপায় নিয়ে আলোচনা করব। আমরা বলার চেষ্টা করব যে তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে আপনি এখন হয়তো বর্তমান সিচুয়েশনের মধ্যে বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছেন। এই উপায়গুলি বা এই প্রতিকারগুলো যদি আপনি করতে পারেন এবং বিশ্বাসের সঙ্গে ভক্তি সহকারে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি দেখবেন তিন মাসের মধ্যে আপনার সিচুয়েশান ভালো হয়ে যাবে। আমার এই অনুষ্ঠান করার একটিই মাত্র উদ্দেশ্য যে বহু মানুষ আমাকে ফোন করেছেন বা বহু মানুষ ফোন করেন, তারা বলেন যে দাদা প্রতিকার করার জন্য এত এত টাকা আমাদের কাছে নেই, তাহলে এমন কিছু প্রতিকার নেই যে আমরা অল্পতেই করতে পারি, মানে বেশি খরচাপাতি হবে না, অল্পতেই, মানে আমরা খুব গরিব মানুষ এরকম বলে। তো আমি সেখানে প্রত্যেকটি মানুষকেই বলি যে আমি একটি অনুষ্ঠান করে আপনাদের সব প্রতিকার বলে দেবো। তো ব্যাপারটা হচ্ছে চেম্বারে বলতে পারি না, কারণ লোকজন থাকে অনেক, অনেক সমস্যাও হতে পারে বা হয়। তো আজকে আমি যে অনুষ্ঠানটা করছি সেটা হচ্ছে তুলা রাশির জন্যই শুধুমাত্র। অর্থাৎ তুলা রাশি যদি আপনার হয়, আমি জানি আপনি আর্থিক সমস্যার মধ্যে মাঝে মধ্যে পড়তে পারেন, আপনি বেশ কিছুটা সময় পারিবারিক সমস্যার মধ্যে থাকেন, আপনার বিবাহিত জীবন নিয়ে আপনি সত্যিই হ্যাপি নন, চলছে ঠিক আছে কিন্তু হ্যাপি নন। আবার বেশ কিছু তুলা রাশিতে বিবাহিত জীবনেই সমস্যা চলে আসে এবং তুলা রাশির বহু মানুষকে আমি দেখেছি যারা কিন্তু যতটা ইনকাম করব বলে মনে করছে ততটা ইনকাম করতে পারছে না, যে মানসিক চাহিদাগুলো রয়েছে সেগুলো তাদের পূরণ হতে চাইছে না। অনেক তুলা রাশির মানুষকে আমি এরকমও দেখেছি তাদের মধ্যে এক্সট্রা কোনো ট্যালেন্ট রয়েছে কিন্তু সেই ট্যালেন্টটি বিকশিত হচ্ছে না, ডেভেলপ করতে পারছে না ট্যালেন্টের মাধ্যমে। আমি আজকে কয়েকটি উপায় বলবো আপনাকে, কয়েকটি টোটকা বলবো, কয়েকটি নিয়ম বলবো, যেগুলো যদি আপনি মানতে পারেন আপনি তিন মাস পরে আমাকে ফোন করবেন, যে বলবেন যে কেমন আছেন এখন। খুব মনোযোগ সহকারে বিষয়গুলোকে শুনতে হবে, ব্যাপারটা খুব সিরিয়াস। কারণ আপনার কাছে যখন অর্থ নেই বা আপনি কোনো কারণে অর্থ খরচা করতে চাইছেন না কনফিউশনে, তখন আপনাকে ফ্রিতে আমি উপায় বলবো। ফ্রির কথা মানে এই উপায়গুলি করতে গেলে পরে কিছুই পয়সা কড়ি লাগে না, শুধু নিয়মগুলো মানতে হবে, ছোট ছোট উপায় করে ফেলতে হবে, তাহলেই আপনার দেখবেন মানসিক শান্তি আসবে। আপনার সঙ্গে যে সামনের লোকটার বিবাদ ঘটছে সেইটা কিন্তু থেমে যাবে এবং মিরাকেলভাবে আপনি ভালো জায়গায় আসবেন। আমি তুলা রাশির এই উপায়কে নিয়ে আমি অনেকগুলো ভিডিও করব। তো আজকে আমি যে ভিডিওটি করছি এটার মধ্যেও কিন্তু আমি বেশ কয়েকটা রেমেডি বা উপায়ের কথা বলবো, যেগুলো আপনি একবার করে দেখুন দেখুন আর নিয়ম কয়েকটা বলবো, সেগুলোকে মেনে দেখুন যে আপনার ভালো রেজাল্ট আসবেই।
তাহলে পরে আমরা শুরু করে নেব। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ astrottips এ এখন শুধুমাত্র প্রতিকার, উপায়, টোটকা নিয়েই কথা চলবে এবং প্রত্যেকটি রাশি বা প্রত্যেকটি গ্রহকে ধরে ধরে আমি কিন্তু তাদের ঠিক করার রাস্তা বলবো আপনাদেরকে। যেমন হচ্ছে প্রত্যেক তুলা রাশির ক্ষেত্রে কর্তব্য বা উচিত যে মদ না পান করা, কিন্তু বারবার তুলা রাশির যারা ছেলে তারা মদ খেতে চলে যাচ্ছে, তাদের একটা মদের নেশায় লেগে যাচ্ছে অনেক সময়। কিন্তু তুলা রাশির মানুষরা যদি মদ খায় তাহলে অনেক সমস্যা কিন্তু তাদের জীবনে আসে। অনেক সময় আর্থিক সমস্যা চলে আসে, কারুর কারুর সঙ্গে বিবাদ ঘটে যায়, এরকম প্রবলেম দেখা যায়। একটা তো ডাক্তার বলবে কি মদ খেলে সবারই ক্ষতি হয়, একটা সাধারণ মানুষ বলবে কি মদ খেলে তো সাধারণ নিয়ম যে হ্যাঁ লোকের সঙ্গে ঝগড়া হতে পারে বা মদ খেয়ে তার অ্যাটিটিউড খারাপ হয়ে যেতে পারে বা সে উল্টোপাল্টা কথা বললো বা একটা নেগেটিভ কাজ করলো। কিন্তু এখানে আমি অন্য কথা বলছি যে আপনি মদ খেলেন, কিছুই করলেন না, ঘরে চুপচাপ বসে থাকলেন, কিন্তু তবুও আপনার প্রবলেম চলে আসবে, এটা কিন্তু মানবেন। কোনো ঠাকুরের নাম করে কোনো ঠাকুরের নাম করে দান নেবেন না, এই কথাটা মাথায় রাখবেন। এই কথাটা বলতে গেলে পরে আমার একটা নিজেরই কথা মনে পড়ে গেল। আমি যদিও বা তুলা রাশির মানুষ নই, কিন্তু তবুও আমার একটা কথা মনে পড়ে গেল। তো এটা কারণ নয়, এটা পুরো সত্যিকারে বলছি, আমার মায়ের কথাই বলতে চাইছি। তো আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়িটা এমন জায়গায় রয়েছে, তার আশেপাশে সব মারোয়াড়ি, হিন্দুস্তানি সব বাড়ি রয়েছে। তো ওরা খুব এই বিষয়গুলোকে মানে। তো ওরা কি করে, আমরা ব্রাহ্মণ, আনন্দ মুখার্জি আমার নাম, তো সেই ক্ষেত্রে কি করে যে ওরা, আমি দেখেছি যে ওদের ধরুন দোল পূর্ণিমা হলো, বা অনেক মারোয়াড়িদের আমি দেখেছি দোল পূর্ণিমা হলো, তারপরে হচ্ছে ধরো বড় বড় মানে কি উৎসব আর কি বলতে চাইছি, কোনো ঠাকুরের আর কি বিষয়। তো সেই সব দিনগুলোতে ওদের বাড়ির বউরা কয়েকজন বা একা কোনো একটি বউ এলো, এসে আমার মা যেহেতু ব্রাহ্মণ তাকে বললো, দিদি আমি তোমার জন্য এই খাবার এনেছি, খাবার দাবার হাবিজাবি মিষ্টি কাপড় চোপড় শাঁখা সিঁদুর অগ্রম বগ্রম। তো আমি যে মাকে দেয়, তো আমি বলি কি, আমি তারা যখন চলে যায় আমি মাকে বলি যে তোমার তো অভাব নেই, তুমি কেন নিতে যাও না, ওরা আমাকে ভালোবাসে দেয়। এই দানটা, এই রকম দানটা নেবেন না, নিলে কিন্তু এটা, যদিও বা আমি তুলা রাশি নই, কিন্তু এই রকম দান নিলে আপনাদের ক্ষতি হবে। কিন্তু যে কেউ ঠাকুরের নামে আপনাকে দান দিয়ে যাচ্ছে, তার সমস্যাগুলো আপনাকে ঠেলে দিয়ে চলে যাচ্ছে, তাহলে পরে কিন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়বেন। এছাড়াও তুলা রাশির প্রত্যেকটি ছেলেকে একটাই কথা বলবো, মহিলাদেরকে সম্মান দিন, কারণ আপনারা অনেক সময় মহিলাদেরকেই অসম্মান করে ফেলেন কোনো না কোনো বিষয় নিয়ে। তো সেইটা কিন্তু মাথায় রাখতে হবে, মহিলাদেরকে সম্মান দেওয়াটা আপনাদের উচিত, তাহলে আপনাদের ভালো হবে।
এছাড়াও যে সমস্ত তুলা রাশির মানুষ রয়েছেন তাদের যদি স্ত্রী থাকে, যে সমস্ত তুলা রাশির ছেলেরা বিবাহ করে নিয়েছেন তাদের স্ত্রী রয়েছে, তাদের স্ত্রীকে সর্বদা মাথার মধ্যে লাল সিঁদুরের টিপ পরা উচিত। এটা আগেকার দিনে চল ছিল, কিন্তু এখনকার দিনে কিন্তু এই ব্যাপারটা একটু কমে গেছে। প্রত্যেক, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বা আমার মায়ের বয়সী যারা ছিল তখন সবই তো ইয়ং ছিল তখন, তো তখন আমি দেখতাম যে আমার মা বা আমার মায়ের সঙ্গে মানে যারা ছিল, মানে মায়ের বন্ধু বান্ধব ছিল তখন, এখন তো মা একটু বয়স হয়ে গেছে, বুড়ি টাইপেরই হয়ে গেছে। তো তখন দেখতাম যে হ্যাঁ ওরা সিঁদুরের টিপ পরে থাকতো। তো এই চলটা এখনকার দিনে নেই, তো এইটা কিন্তু করা অবশ্যই উচিত। এছাড়াও প্রত্যেক তুলারাশির ক্ষেত্রে কর্তব্য যে আপনি যখন কোনো মন্দিরে যাবেন, সেটা দেবতার মন্দির হোক বা দেবীর মন্দির হোক, যেখানেই যাবেন সেখানে মন্দিরের ঠাকুরকে মাথা নত করে মাথা ঠেকিয়ে মাটিতে প্রণাম করার চেষ্টা করুন, আপনার মনস্কামনা বলার চেষ্টা করুন। এছাড়াও যদি পারেন একটা কাজ করবেন, একটা বাজার থেকে ছোট রূপোর বাটি কিনবেন, খুব বেশি দাম নয়, এক হাজার টাকার বা দেড় হাজার টাকার মধ্যে হয়ে, দেড় হাজার টাকা দু হাজার টাকার মধ্যে হয়ে যাবে মনে করা যাক। তো একটা রূপোর বাটি করবেন, বাড়ির মধ্যে একটি কোনো তাকের মধ্যে, ঘরের মধ্যে, আপনি যেই ঘরের মধ্যে রয়েছেন সেই ঘরের কোনো তাকের মধ্যে ওই রূপোর বাটিটার মধ্যে একটু সাদা চিনি দিয়ে ভর্তি করে রাখবেন। এবার বলবেন যে যদি আমি রাখি তাহলে তো পিঁপড়ে হয়ে যাবে, তাই না? এটা বলবেন। তাহলে পরে ওই রূপোর বাটিটার মধ্যে সাদা চিনি দিয়ে একটুখানি কর্পূরের ডেলা একটুখানি হালকা করে ওপরটায় চিনিটার ওপরটা ছড়িয়ে দেবেন, পিঁপড়ে আর আসবে না। আপনি করে দেখুন, এটা হেভি ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি পারেন, যদি তুলা রাশির আপনি মানুষ হন এবং আপনার শ্বশুর শাশুড়ি থেকে, এটা বিশেষ করে তুলা রাশির মহিলাদের ক্ষেত্রে বলছি, যে আপনি ধরুন তুলা রাশির কোনো মহিলা এবং আপনার বিবাহ হয়ে গেছে, আপনি যদি পারেন আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে হয়তো ভালো রিলেশন আছে, আপনি শ্বশুর শাশুড়ির থেকে একটু রূপো নিন, রূপো নিয়ে আপনি ক্যাশ বাস্কে ওই রূপোটাকে হলুদ সাদা কাপড় দিয়ে মুড়ে রেখে দিন, দেখবেন আপনার আর্থিক উন্নতি দিনকে দিন হবেই হবে। অনেক তুলারাশির ক্ষেত্রে দেখেছি তারা শ্বশুর শাশুড়ির সঙ্গেই ঝামেলা তাদের মধ্যে রয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু যদি ভালো রিলেশন থাকে তাহলে একটু তুলো নিয়ে রূপো নিয়ে রূপো নিয়ে আপনি ক্যাশ বাক্সে রেখে দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে কালো গরুকে কিছু খাওয়াতে যদি পারেন, হঠাৎ ধরুন আপনার সামনে আপনি যেখানে থাকেন তার আশেপাশে কালো গরু রয়েছে, তাহলে পরে, কারণ এটা শহরি অঞ্চলে তো নেই খুব বেশি, কিন্তু গ্রামগঞ্জে থাকে অনেক সময়, কালো গরুকে কিছু খাওয়াবার চেষ্টা করুন, এটা আপনার ক্ষেত্রে ভালো হবে এবং আপনার রাশিটাই ভালো হয়ে যাবে।
যখনই আপনি খাবেন, খাবার খাবেন, ভাত খাবেন, তখন লাস্টে কিছু অংশ রেখে দেবেন পাখিদেরকে খাবার জন্য বা পশু পাখিকে খাবার জন্য। ভালো করে মাথায় রাখবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, যখনই আপনি খাবার খাবেন, ভাত খাবেন বিশেষ করে দুপুরবেলায়, তখন ভাতের কিছুটা অংশ আপনি রেখে দেবেন, ওটা পশু পাখির জন্য। আপনার বাঁচোয়া মানে বাঁচা খাবারটা যেন পশু পাখি খায়, এটা কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। ধীরে ধীরে আপনার রাশিটি আস্তে আস্তে আপনাকে ভালো ফল দিতে বাধ্য হয়ে যাবে। এছাড়াও যদি আপনার রাশি তুলা হয় তাহলে পারে সর্বদা নিজের মানিব্যাগের মধ্যে একটি রূপোর গুলি রেখে দেওয়ার চেষ্টা করুন। সর্বদা আপনি যদি মহিলা হন, আপনার ব্যাগ তো রয়েছে পয়সার ব্যাগ, সেই ব্যাগের মধ্যে একটি রূপোর গুলি টাইপের রেখে দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও তুলা রাশির মানুষ যারা রয়েছে তারা যদি হাতের মধ্যে একটি সাদা জারকান বা একটি হোয়াইট মুনস্টোন ধারণ করতে পারে, তাহলেও দেখেছি আমি তাদের রাশিটি আস্তে আস্তে করে ভালো প্রভাব দিতে শুরু করে দেয়। এছাড়াও শুক্রবার দিনকে আপনার দোকান থাকুক, ব্যবসা হোক, আপনার সাধারণ মানুষ হোক, আপনার টাকা পয়সা যেখানটায় রাখেন সেটা ব্যবসায়ীরাও করতে পারে, সাধারণ মানুষও করতে পারে, সেইখানে সাতটি লক্ষ্মী কড়ি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে শুক্রবার দিনকে রেখে দেওয়ার চেষ্টা করুন। এটাও কিন্তু আপনাকে আর্থিক উন্নতি দেবে। এর পরবর্তী অনুষ্ঠানে আমি তুলা রাশিকে নিয়ে আরও অনেক অনুষ্ঠান, অনেক বিষয় বলবো বা টোটকা, সেগুলো শুনবেন। আমি যতগুলো টোটকা বলবো সেই টোটকার মধ্যে যদি আপনি পাঁচ দশটা করে নিতে পারেন, এগুলো করা কোনো ব্যাপার নয়। তিন মাস পরে আপনার ডেভেলপমেন্ট চলে আসবে, আপনি দেখুন করে। তাহলে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। হ্যাঁ, করুন কিন্তু খুব সিরিয়াসভাবে, আমিও কিন্তু খুব সিরিয়াসভাবে বললাম বিষয়গুলো, এমনি করে দেখুন, রেজাল্ট তিন মাসের মধ্যে আপনার হাতে, আপনার মানসিক সুখ ফিরিয়ে আনবে এই রেজাল্ট, মানে এই যে কথাগুলো বললাম। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন। Thank you.